দেখলা, এখনো ভালোবাসো। আমি এই কথাটা কওয়ার পরে কত টেক্সট দিলা, কত ভালোবাসো আমার এখনো, দেখছো?
শুনো আহাদ, আমি চাই তুমি তিশারে নিয়ে ভালো থাকো। আমি তোমাদের মাঝখানে কখনোই যাইতে চাই না, আর কোনোদিনও না।
না, আমি কাউরে ভালোবাসি না। আর সে আমার একটা মেসেজ পাঠাইছে যে টেক্সট দিলে বুঝবো তুমি আমারে ভালোবাসো, যদি ভালো নাই বাসি তাইলে আমি ওই মানে একটা মেসেজও দিব না, ঠিক আছে? আর তুমি কি করলা, তোমার মেসেজটা দেওয়ার পরে একটা ইমোজি, 1, 2, 3, 4, 5, এই পর্যন্ত পাঁচটা মেসেজ পাঠাইছো। তার মানে কত ভালোবাসো তুমি আমার। যাও, আমি কথা দিলাম, এখন আমি আর মেসেজ দিব না। কিন্তু একটু পরে তুমি আবার নিজেই একলা একলা মেসেজ পাঠাইও না, দেখো।
দুই সতীনের ঝগড়া যেন কোনো মতেই থামছে না। একের পর এক কোনো না কোনো বিষয় নিয়ে ওদের মাঝে ঝগড়া লেগেই থাকে। প্রায় 6 মাসের ওপরে হয়ে গেল আহাদের জীবন থেকে আঁখি চলে গেছে, কিন্তু এখনও তাদের দুই সতীনের ঝগড়া কমে নাই। আবারও শোনা যাচ্ছে আঁখি নাকি আহাদের জীবনে ফিরে আসতে চায়। আঁখি আর আহাদের এবার কল রেকর্ডিং ভাইরাল করে দিল তিশা। তিশা তো লাইভে এসে অনেক কিছুই শেয়ার করলো, বলল আহাদের সংসারে ফিরতে চাই ভালো কথা, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো আগেও বলেছি একটা ছেলে আছে, ছেলের জন্য হলেও আহাদের সংসারে ফিরে যাতে আসে আঁখি। কিন্তু আঁখি এত অ্যাটিটিউড, সে আসতেই চায় না, অথচ অনলাইনে এসে নাটক করে, অনলাইনে বলে তার ছেলের বাবা নাকি নাই, আর অফলাইনে তাদের প্রেমলীলা যেন বেড়ে যাচ্ছে। দীর্ঘ এক মাস ধরে তারা প্রেমলীলা করে যাচ্ছে, আর অনলাইনে যত সব নাটক দেখায় আঁখি, যাতে করে সবার কাছ থেকে সিম্পিতি পেতে পারে। তাছাড়া ওর আর কি কাজ, এখন তো ছেলে হয়েছে, ছেলেকে নিয়ে সিম্পিতি কামাবে, আর এদিকে এসে প্রেমলীলা করবে আমার জামাইয়ের সাথে। ডিভোর্স হয়ে গেছে ভালো কথা, তাহলে তোরা ছেলেকে নিয়ে কথা বল, এত প্রেম কিসের? আর আঁখি বলেছিল সে নাকি অনেক চেষ্টা করেছে তার সংসারটাকে টিকিয়ে রাখতে, শুধুমাত্র টিকিয়ে রাখতে পারেনি। এখন দেখা যাচ্ছে আহাদ অনেক চেষ্টা করতেছে আঁখিকে ম্যাচুয়াল করার, কিন্তু সে আসবে না আহাদের কাছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা অবশ্যই।